কিশোরগঞ্জের তাড়াইলে দুই ভুয়া সাংবাদিক জনতার হাতে আটক, পুলিশের সোপর্দ। কিশোরগঞ্জ তাড়াইল দুই ভুয়া সাংবাদিককে আটক করেছে স্থানীয়রা। পরে তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আটককৃত ভুয়া সাংবাদিকরা হলেন গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার বলরামপুর গ্রামের মৃত আফসার উদ্দিনের ছেলে জাহিদ ও কিশোরগঞ্জ সদর থানার চর শোলাকিয়া মৃত মির্জা শাহনেওয়াজ এর ছেলে কামরুল হাসান বেগ সাতান্ন। এ সময় তাদের কাছ থেকে দুটি লোগোসহ মাইক্রোফোন ও আইডি কার্ড উদ্ধার করা হয়েছে। শুক্রবার তেরো জুন রাতে উপজেলার ধলা ইউনিয়নের গ্রামে মেহেরউদ্দিনের বাড়ি থেকে তাদেরকে আটক করে পুলিশ। ভুয়া সাংবাদিক পরিচয় বহনকারী আটক ব্যক্তিদের গতকাল শনিবার দুপুর দুইটায় জেলা আদালতে পাঠানো হয়েছে। শনিবার উপজেলার ধলাগ্রামের মেহেরউদ্দিন বাদী হয়ে ভুয়া সাংবাদিক পরিচয় বহন হয়রানির অভিযোগে তাড়াইল থানার একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ থেকে জানা যায়, শুক্রবার বিকেল পাঁচটায় উপজেলার ধলা গ্রামের মেহেরউদ্দিনের বাড়িতে দুই ভুয়া সাংবাদিক সহ পাঁচ ছজন লোক অনধিকার প্রবেশ করে মোবাইল, বাড়ির ছবি ও ভিডিও ধারণ করছে। তাদের পরিচয় জিজ্ঞেস করলে তারা নিজেদের সাংবাদিক ও ডিজিএফআই এর লোক পরিচয় দেয়। একজনের হাতে সংবাদ মিডিয়ার মাইক্রোফোন ছিল। উপস্থিত অন্যরা বলাবলি করছে, আমার ছেলেরা সরকারের চাকরি করে অবৈধভাবে কোটি কোটি টাকা দুর্নীতি করে কামাচ্ছে, সেই টাকা দিয়ে এলাকায় জমি জমা বাড়িঘর ক্রয় করেছে। তাদের কথাবার্তায় সন্দেহজনক মনে হওয়ায় আমার ডাকচিৎকারে এলাকার আশেপাশে থাকা লোকজন দ্রুত আগায় আসে। উপস্থিত লোকজনের দেখে চারজন লোক দৌড়ে পালিয়ে যায় এবং দুজনকে আটক করা হয়। উপস্থিত লোকজনের কাছে তারা স্বীকার করে আমাকে ভয়ভীতি দেখিয়ে কৌশলে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য তারা মিথ্যা সাংবাদিক ও ডিজিএফআইয়ের লোক সেজেছে। তাড়াইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পুলিশ সাব্বির রহমান বলেন, ভুক্তভোগী মেহেরউদ্দিনের কাছ থেকে দুই ভুয়া সাংবাদিকের বিরুদ্ধে ভুয়া সাংবাদিক পরিচয় বহন করে হয়রানির লিখিত অভিযোগ পেয়ে মামলা নিয়েছি। আসামিদের জেলা আদালতে পাঠানো হয়েছে।